হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন গরু বাছুর পালার ভিডিও। বরাবরের মতো আজকে চলে আসলাম লাইভে। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন। বন্যা অনেকদিন গরু ঘাস না খেতে পাওয়ায় ঘাস কেটে দেওয়ার পরে গরু কিভাবে ঘাস খাইতেছে দেখুন। পানি কমছে এখন, পানি ভরা ছিল এতদিন। এতদিন এইসব জায়গা পানিতে একদম ভরা ছিল, এখন পানি কমছে। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বলবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। বন্যার পরে অনেকদিন পরে গরু ঘাস খাইতেছে। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক করে বলবেন কে কোথা থেকে দেখতেছেন, কমেন্ট করে দিবেন। সবাই লাইক করবেন প্লিজ। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এতদিন বন্যায় সবকিছু চলানো ছিল, এখন পানি কমছে আগের থেকে। অনেক পানি ছিল এইসব জায়গাতে। সবাই লাইক করে দিবেন আর কমেন্ট করে বলবেন কে কোথা থেকে দেখতেছেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাদা গরু, লাল গরু। বন্যার পরে গরু অনেকদিন পরে ঘাস পাওয়ার পরে কিভাবে ঘাস খাইতেছে দেখেন। আর ফেনীর জন্য সবাই দোয়া করবেন। ফেনী বন্যা কবলিত মানুষ, পশু প্রাণী এবং যা আছে সব কিছুর জন্য, সব কিছুর জানমাল যেন সুস্থ থাকে, ভালো থাকে। কুমিল্লার দিকে বলে ছিনতাই হইতেছে বেশি। যারা সাহায্য সহযোগিতার জন্য গেছে তাদেরকে নাকি ছিনতাই করে, ডাকাতি হইতেছে। আল্লাহ ওই সমস্ত মানুষকে হেদায়েত দান করুক। মানুষ যেখানে জীবন নিয়ে টানাটানি, তখন মানুষ টাকা পয়সার জন্য ডাকাতি করে। এই সমস্ত মানুষ হলো বিবেকহীন মানুষ। মানুষ গেছে মানুষের জন্য সাহায্য করতে, তখন তারা ডাকাতি করে। কিরা নাজমুল, কই যাস? কই জল দেখতে যাবি? ল ল, আমি লাইভে আছি। আমাদের মাঝখানে আসতেছে নাজমুল, এখন সে কইয়া জাল দেখবে, তাই আপনাদেরকে দেখাবো। ল ল ল, যা ওদিকে যা, আমি আইতেছি। গরু তো দেখলেন, দেখবেন বন্যার ভিতরে জালে মাছ পায়, তাই এখন দেখবেন।
অনেকেই বন্যার ভিতরে এখনো মাছ ধরে জাল দিয়ে, তাই আপনাদেরকে দেখাবো। চলুন সবাই, কে কোথার থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আপনাদের একটা লাইক কমেন্টের কারণে আমাদের ভিডিও বানাতে অনুপ্রেরণা পাই, আমরা ভিডিও করি। আমাদের সাথে আছে আরো হিমায়ত ভাই, সেও এখন ক্যামেরার সামনে আসবে। হিমায়ত ভাই যান এদিকে, জাল দিতে দেবেন না। এ দাঁড়া আমি আই, তারপর দেখ জালটা, দাঁড়া। এই পানি আগের থেকে অনেক কমছে, আগে অনেক পানি ছিল এই সব জায়গাতে।
হ্যাঁ, ওই তোমার আমার ঘরতে খোপটা নিতে হবে তোমাকে বাসা।
কি খোপ কিনছে ওরা? কয়টায় তুমি কিনছিলা? কয় টাকায়? হেমায়ত ভাই এখন জাল দেখবে। আমাকে জালগুলো হেমায়ত ভাই উড়ে দিতে পারবা? মাছগুলো তুমি ছুটে নিয়ে দেবা। ও ওই 5 3 2 সারা এই সঙ্গে সামনে হয়েছে রে। জাল উড়ে দেখকে তুমি মাছ নিয়ে যাবা, জালগুলো উড়ে আমার দিয়ে দেবা। জালগুলো নিয়ে বাড়ি খেয়ে তুমি। আমি তো নামার লাগে তো কাঁচা মাছা দিয়ে নেই, নামবো কেমনে? আমার পিছে দিয়ে ছাতি মাতি ছাতি আর লঙ্গি থুইয়া এই দাঁড়া, একটু পরে দেখ, দাঁড়া বেড়া।
জাল দেয়।